এক একজনের লাইফ স্টাইল এক এক রকম। তো আমি যেভাবে খাওয়া দাওয়া করি, দেখুন আজকে আমি তেলাকুচাপাতার বড়া নিয়েছি আর রসুন পোড়া, আর সাথে নিয়েছি হচ্ছে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা। তো কিভাবে রান্নাটা করি আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমত আমি একটা ইলিশ মাছ নিয়েছি, এটা মিডিয়াম সাইজ। তো এই মাছটাকে আমি সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নেব। তো টুকরো করে নেওয়ার পর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু মাছ, এই ইলিশ মাছের এই ডিমগুলো হয়েছে, তো এটার মধ্যে আমি একসাথেই মাখিয়ে কিভাবে রান্নাটা করি অবশ্যই আমার সঙ্গে থাকবেন, একটু ধৈর্যের সাথে ভিডিওটা দেখবেন। তো প্রথমত আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। একবারে শর্টকাটভাবে দেশ এবং দেশের বাইরে যে যেখানেই থাকেন আমার ভিডিওটা দেখলে অত্যন্ত সুস্বাদু একটা রান্না রেসিপি তো দেখলেই পারবেন। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, তার সাথে অল্প একটু পরিমাপে শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে একটু আমি মাখিয়ে নেব। তো দেখুন আমার মাখানোটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো নুন হলুদগুলো ভালো করে যাতে মাথার মধ্যে যায় নেড়ে চেড়ে ভালো করে দিলাম। তো ছোট ছোট করে পিস করেছি, যেহেতু আজকে কাঁচকলা সবজি দিয়ে খাবো এর জন্য খুবই ছোট করেছি। এখন অল্প পরিমাপে একটু হাত ভেজা পানি, যেটাকে বলি আমরা, তো অতটুকু পানি দিয়ে এটা চুলায় চড়িয়ে দেব। তো দেখুন একটা পাতিল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পানি আর একটু হলুদের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি কাঁচকলা। এই কাঁচকলাগুলো না অনেক সময় কালচে হয়ে যায় রান্নার পরে, একটু হলুদের গুঁড়ো আর পানির সাথে মিশিয়ে নিলে হয় কি আর কালো হয় না। এই তো আমার কাঁচকলাগুলো কাটিং হয়ে গিয়েছে, একটু এভাবে হাত দিয়ে কষলে নিলেই হয়ে যায়। দেখুন কষগুলো কত সুন্দর করে বেরিয়ে যাচ্ছে। ইলিশ মাছটা আমার সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে, ওটা আমি উঠিয়ে নিলাম একটা হাঁড়ির মধ্যে। এখন এই ঝোলের মধ্যেই আমি দিয়ে দিব কাঁচকলাগুলো, দিয়ে একটু নাড়চাড় করে নেব। আর পাশাপাশি আমি কিছু আমাদের গ্রামে তেলাকুচা পাতা বলে অনেকে হাত পা জ্বললে এটা আমরা ছোটোবেলায় ব্যবহার করেছি। তো দেখেন এর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাবলী আছে। তো এই শাকটাকে আমি একটু কাটিং করে নিয়েছি, আর হলো বোম্বাই মরিচ আর রসুন বেটে নিলাম। তার পাশে আমি শাকটাকেও আধা বাটা করে নিচ্ছি। তো এগুলোকে আমি সুন্দর করে আধা বাটা করে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিব হচ্ছে চিনি।
এরপরে দিয়ে দেব আমি লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন এই রান্নাগুলো করে আপনারা সবাই বাসায় একবার করে ট্রাই করবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এখন আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। তো ডিমটা দিয়েও একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা যত সুন্দর হয় এই তেলাকুচার পাতা বড়াগুলো খেতে অনেক সুস্বাদু হয়, তার সাথে ইয়াটাও সুন্দর হয়, মানে খামিরটাও দেখতে সুন্দর, আবার খেতেও মজা। তো দিয়ে দিলাম বেসন, বেসন দিয়ে সুন্দর করে নাড়চাড় করে নিলাম। এখন ফিনিশিংয়ে দিয়ে দিব আমি জিরার গুঁড়ো। এক এক করে সুন্দর করে আমি বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা যে খেতে এত টেস্টি এবং মজাদার, একবার না খেলে আপনারা বুঝতেই পারবেন না। ওই পাশে আমার চুলায় যে কাঁচকলাটা দিয়েছিলাম সেটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর আমার কষানো সেই মাছগুলোও আমি এক এক করে বিছিয়ে দিলাম। এখান দিয়ে তেলাকুচা পাতার বড়াগুলোকে উল্টে দিয়েছি, এখন এগুলোকে উঠিয়ে নেব। আর পাশাপাশি দেখুন এই যে রসুন আমি কাঁটা চামচের মধ্যে এভাবে করে গেঁথে নিয়েছি। তো এখান দিয়ে আমার তরকারিটা হয়ে গিয়েছে। ওই চুলার মধ্যেই আমি আমার রসুনগুলো একটু পুড়ে নিচ্ছি আর কি, যাতে খোসাটা পুড়ে যায়, ভিতরের শ্বাসগুলো যাতে অনেক সুন্দর এবং ভালো থাকে। তো দেখুন বড়াগুলো ভাজার পরে তেলের কালারটা কেমন সবুজ হয়ে আছে। তো বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সব কিছুকেই পরিবেশন করার জন্য চলে যাব। এই তো আমি পরিবেশন করলাম, আমি এটা খাবো এখন। দেখুন কত সুন্দর রসুন পোড়া, একটা ধনিয়া পাতা, পরিমাণ মতো একটু বাটিতে ভাত নিয়েছি, সবজি আর হচ্ছে বড়া। এখন আমি খাওয়ার জন্য বসে যাব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক টেস্টি এবং মজাদার। তো রসুন খাওয়া অনেক ভালো উপকার। আমি একটু পেঁয়াজ কম খাই, রসুনটা এই বরাবর একটু বেশিই খাই। আপনারা এইভাবে বাসায় করে দেখবেন, ভালো লাগলে সবসময় পাশে থাকবেন।